প্রচুর রেলওয়ে নিয়ে কাজ করেছেন, অনেক কিছু শুরু করেছিলেন। মেট্রোর এক্সটেনশন কোথা থেকে কখন কবে হওয়া উচিত, কি কি হওয়া উচিত, এইসব স্বপ্ন দিদির ছিল। আজকে হচ্ছে সেগুলো, সেগুলো খুব ভালো কথা, কিন্তু স্বপ্ন দিদি দেখেছিলেন এবং দিদি রেলওয়ের যখন মন্ত্রী ছিলেন রেলওয়ে নিয়ে অনেক কিছু ভেবেছেন, অনেক কাজ করেছেন। আমরা চাইবো সেরকম ধরনেরই কাজ আগামী দিনেও আমাদের জন্য হোক, এবং শুধু পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষের জন্য সেরকম ধরনের কাজ হোক, সেটাই আমরা আশা করব।
আপনার কাছে যে তথ্যগুলো আছে সেই তথ্য নিয়ে গিয়ে কথা বলবেন বলছেন, তাতে কি তাতে কি মনে করছেন হুগলিতে এবার কাজ হবে?
অফকোর্স দেখা যাক, হ্যাঁ আমরা তো চেষ্টাই করতে পারি, আমরা তো চেষ্টা ছাড়া কিছু করতে পারি না। আমরা কথা বলতে পারি, আমরা চেষ্টা করতে পারি, আমরা সব কিছু নিয়েই লড়াই করছি। আমি রেলওয়ে নিয়েও লড়াই করছি, আবাসনের ইয়ে নিয়েও লড়াই করছি, আমাদের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে সেটা নিয়েও আমাদের লড়াই করছি, আমাদের প্রকল্পগুলোর জন্য ফান্ডিং আসছে না, রাস্তাঘাটের জন্য ফান্ডিং করা হচ্ছে না, সব কিছু পথশ্রী, সব পথশ্রী দিদি দিচ্ছেন বলে আমরা করতে পারছি। সেন্ট্রাল থেকে তো আমাদের কাছে কোনো ফান্ডই নেই, আমাদের সাথে সব কিছু ফান্ড বন্ধ করে দেওয়া হচ্ছে। আর দিদি কত লড়াই করবে, দিদি তো লড়াই করেই যাচ্ছেন, একাই তো লড়ে যাচ্ছেন আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য। যতটা সম্ভব প্রকল্প নিয়ে এসে সে মানুষের পাশে দাঁড়াচ্ছেন।
রেল প্রতিমন্ত্রীর মিথ্যাচার নিয়ে দলের সঙ্গে কথা বলেছেন, দল কোনো উদ্যোগ নিয়েছে?
একদম দলের সাথে কথা বলেছি এবং দল আমাকে বলেছেন আপনাদের সাথে এটা নিয়ে বসতে, আলোচনা করতে, তাই জন্য আমি আলোচনা করলাম। দলের সাথে আমরা যাই কাজ করি, আমরা সবসময় দলের সাথে আলোচনা করেই কাজ করি, আমরা সবাইকে জানিয়ে কাজ করি। এবং আমি আমার সব লেটার্স পাঠিয়েছিলাম দলকে যে আমি এইগুলো ইস্যু করেছি, এইগুলো রিপ্লাই এসেছে, তারপর ওরা বললেন ঠিক আছে, you can go ahead. তাই জন্যই আমি আপনাদের সাথে কথা বললাম। Thank you.
দিদি, বাণী মন্দির একটুখানি এক লাইন,
গুপ্তিপাড়া একটা দুর্গাঙ্গন হোক তারা চাইছে, আবেদনও জানিয়েছে মুখ্যমন্ত্রীকে, সেই নিয়ে আপনি কি বলবেন? আপনি তো সাংসদ,
আমি ভীষণ খুশি যদি সেটা হতে পারে, দিদি যদি সেটা করতে পারে না তো কোনো কথাই হবে না, ভীষণ ভালো হবে সেটা, খুবই ভালো হবে সেটা। আর দিদি সেটা করতে পারেন, আর তো কেউ পারবে না।
আপনি কি বলবেন মুখ্যমন্ত্রীকে এই বিষয় নিয়ে?
দিদি জানেন, দিদি দুর্গাঙ্গনের ব্যাপারে মাথায় আছে ওনার। দিদিকে আনাই যদি একবার কিছু ঢুকে যায়, দ্বিতীয়বার আর কাউকে বলতে হয় না।
তাহলে কি গুপ্তিপাড়ায় দুর্গাঙ্গন দেখা যাবে?
দেখা যাক, ফিঙ্গার্স ক্রস যদি হয়।
উনি পরিচালন সমিতিতেও আছে, আজকে আপনি উদ্বোধন করলেন সে স্মার্ট ক্লাস, যেদিন বিতর্ক সূত্র হয়েছিল, পরবর্তীকালে দেখা গেছে বিধায়ক সকলের সঙ্গে থাকছেন, হয়তো আপনি ছিলেন না, যাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছিল, বিধায়ক যা বলছিলেন, শহর সভাপতির রক্তদান শিবিরেও গিয়েছেন, আজকে দেখা গেল না স্কুলে।
হুম, এটা যদি উনি অনেক আগে করতেন তাহলে ভালো হতো। সবাইকে মিলেমিশে নিয়ে এখন উনি থাকতে চাইছেন, এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল। বিভাজনে আমি বিশ্বাস করি না, আমার দল বিভাজনে বিশ্বাস করে না। আজকে উনি সবাইকে ডাকছেন, আজকে উনি সবাই সাথে মিশছেন, কথা বলছেন, খুব ভালো কথা। যদি সেটাই উনি মেনটেন করেন আগামী দিনে আমি খুব খুশি হব। সেরকমভাবেই চলা উচিত এবং কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়। আর স্পেশালি স্কুল, আমাদের শিক্ষা কেন্দ্র, শিক্ষার জায়গা, সেখানে বাচ্চারা পড়াশুনো করে, সেখানে রেসপেক্টেড অত্যন্ত শিক্ষিত শিক্ষক শিক্ষিকারা, ফ্যাকাল্টিজরা সবাই পড়াশুনো করায়, সেখানে গিয়ে তো আমরা জুলুমবাজি করতে পারি না, এটা তো হতে পারে না। আর যখন আমার আমি সাংসদ এবং আমার সাতটা কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা হতে পারে না যতদিন আমি আছি। আমি সবসময় চাইবো, চেষ্টা করবো যাতে সবাইকে নিয়ে মিলেমিশে আমরা থাকতে পারি। উনি আসেননি সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার এমপি ল্যাডের আজকে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন হলো, সেই জন্য আজকে আমি খুব খুশি। এবং সব থেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টসরা ভীষণ ভীষণ খুশি এবং শিক্ষিকারা ভীষণ খুশি। আগামী দিনেও আমি চেষ্টা করবো যাতে আমি সব স্কুলে এই জিনিসটা দিতে পারি।
বিধায়ক কি জুলুমবাজি করেছিলেন?
কথা হয়েছিল আপনার সাথে?
তাই তো আমার সামনে তো জিনিসটা ঘটেনি, বাট যখন টিচাররা বলছেন তখন নিশ্চয়ই সেরকম ধরনের কিছু হয়েছিল, হয়তো জানি না কী ঘটেছিল, বাট ঘটেছিল সেরকম একটা ধরনের জিনিস। তা না হলে প্রধান, সো that मेरे कंस्टिट्यूएंसी के लोगों को भी बहुत बहुत सुविधा हो जाए।
কোথাও কি কমিউনিকেশন গ্যাপ নাকি শুধু তৃণমূলকে বদনাম করারই চেষ্টা?
মেবি দুটোই হয়তো, একটা তো ডেফিনেটলি কমিউনিকেশন গ্যাপ, তা না হলে উনি এত জোর আওয়াজে বলতে পারতেন না যে পশ্চিমবাংলার কোনো এমপি রেলওয়ে নিয়ে কোনো কথা তোলেন না, কোনো কথা বলেন না, এটা উনি বলতে পারতেন না যদি ওনার কাছে ওয়েল ইনফর্মড উনি থাকতেন, সেটা একটা কারণ। আরেকটা হচ্ছে যে যেহেতু পশ্চিমবাংলার মাটিতে এসেছেন এবং মেট্রো রেল নিয়ে উনি কথা বলছিলেন, তখন উনি ন্যাচারালি আমাদের এমপিদেরকে দোষারোপ করার জন্য একটুখানি চেষ্টা করলেন হয়তো,
সামনে কি ছাব্বিশের ভোট বলেই কি আরো বেশি ইয়ে?
Maybe so. কিন্তু আজকে আমার আপনাদের সবাইকে ডেকে এই প্রেসটা করার এটাই কারণ ছিল যে সবসময় কথাই হয় না, সবসময় অনেক সময় পেপার্স ভীষণ ইম্পর্টেন্ট এবং এই পেপার্সগুলো দেখানো আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট ছিল যে কি হচ্ছে। এবং আমি তার বদলে যে সবথেকে বড় কথা, প্রত্যেকটা চিঠির যে মিস্টার অশ্বিনী বৈষ্ণব এত রেসপেক্টেড একজন মিনিস্টার অফ রেলওয়েজ, উনি আমাকে যে লেটার ইস্যু করেছেন এবং প্রত্যেকটা লেটারে যে উনি আমার নাম করে লিখে লেটার দিয়ে লিখেছেন যে we are looking into this matter এবং আমরা চেষ্টা করবো যাতে এই কাজগুলো হয় আগামী দিনে, এটাই আমার কাছে সবথেকে বড় কথা, সবথেকে বড় পাওয়া। এবং আগামী দিনেও আমি ডেফিনেটলি চেষ্টা করবো মিস্টার বৈষ্ণবজির সাথে মিটিং করে এই জিনিসটা সলভ করার এবং যাতে ধীরে ধীরে আমরা কোনো রকম রেলওয়েজ নিয়ে কাজ এগিয়ে যেতে পারি ইন ফিউচার।
যে ধরনের মঞ্চ থেকে উনি বললেন, সাধারণ মানুষের কাছে তো ভুল বার্তা গেল রাজ্যে।
ভুল বার্তা গেল, ডেফিনেটলি ভুল বার্তা গেল বলেই আজকে আমি সবার সামনে এটা বলতে বাধ্য হলাম এবং আপনাদের সবাইকে আমি ডাকলাম এবং আমার অফিসে ডেকে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করলাম যে এই ভুল বার্তাটায় প্লিজ বিশ্বাস করবেন না, এরকম ধরনেরই ভুল বার্তা চারিদিকে ছড়ানো হয় এবং কালিমালিপ্ত করানোর চেষ্টা করা হয় আমাদের পার্টিকে, যেটার মধ্যে কোনো সততা নেই। আজকে আমি এই কথাটা বলছি, আমি শিওর যে আমার আলাদা আর অন্য যারা সাংসদরা রয়েছেন, কালিগসরা যারা রয়েছেন, তারাও নিশ্চয়ই রেলওয়ে নিয়ে কথা বলেছেন। এটা হতে পারে না শুধু আমি বলছি, সবাই সবার কনস্টিটিউয়েন্সি রেলওয়ে নিয়ে কথা বলছে, তারাও তাদের পেপার্সগুলো নিয়ে নিশ্চয়ই সামনে আসবে এবং এটার একটা আনসার দেওয়ার চেষ্টা তো করবেন সবাই। আমি আমি চাইবো সেটা হোক। এবং শুধু সেটা নয়, এই লেটার্সগুলো তো আপনাদেরকে আমি দেখালাম, প্রত্যেকটা লেটার্সের রিপ্লাই যা যা এসছে সেটার জন্য। এবং এটা দেখুন, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমি আপনাদেরকে বলছি, Kuntighat railway station in Howrah division, সেখানে Construction of passenger shed platform number one Katwa এন্ডে, সেটা আমি চেয়েছিলাম এবং তার মধ্যে উনি লিখেছেন work has been proposed after sanction of the same it will be done. এই রিপ্লাইগুলো উনি আমাকে দিয়েছেন point wise, one two three four five, repairing of approach road number one platform number one Howrah end, সেটার জন্য উনি প্রত্যেকটা রিপ্লাই দিয়েছেন। তাহলে কি করে একজন minister, respected minister Ravneet Singh Bittu जी, आप ये कैसे बोल सकते हो कि कोई एमपी ने कुछ आवाज़ नहीं उठाया आज तक पार्लियामेंट में? ये तो गलत है, ये नहीं होना चाहिए, प्लीज़ ये नहीं होना चाहिए।
এই বিষয় নিয়ে কি?
কি মনে করছে?